আয়নার সামনে দাঁড়িয়ে শার্টের বোতামগুলো আটকাতে আটকাতে সুজাতার বলা কথাগুলো শুধু মনে পড়ছিল। পরশু রাতে ফোন করে বলল, সুজন, স্বামী স্ত্রীর মধ্যেকার বোঝাপড়াটা কিন্তু একান্তই দুজনের। প্রতিবেশী, আত্মীয়, বাবা মা, শ্বশুর শাশুড়ি যেই হোক, দুজনের মধ্যে মধ্যস্থতা করে কখনো মনের মিল ঘটাতে পারে না। আর যাই হোক, মিটিং মিছিল করে সংসার হয় না। ব্যক্তিগত সমস্যা ব্যক্তিকেই মেটাতে হয়, একে অপরের পাশে থাকতে হয়। একটা দীর্ঘশ্বাস ফেললাম, হয়তো আজকেই সবটা শেষ করার সিদ্ধান্ত নিতে হবে। এভাবে আর চলছে না, এভাবে চলতে পারে না। আমি সুজন, পেশায় স্কুল টিচার। 1 বছর হলো বিয়ে হয়েছে সুজাতার সঙ্গে। ও এখনও পড়াশোনা করছে MSc রানি। আমার বাবা মায়ের মধ্যে সেপারেশন হয়ে গেছে যখন আমার বয়স মাত্র 4 বছর। সেই থেকে মা একাই অনেক লড়াই করে আমাকে মানুষ করেছে, মাথা গোঁজার ঠাঁই বানিয়েছে, পড়াশোনা শিখিয়েছে, পায়ের নিচে জমিটা শক্ত করতে শিখিয়েছে। স্বামী সংসারহীন জীবনে আমি একমাত্র অবলম্বন ছিলাম বলে অন্য মায়েদের তুলনায় আমার মায়ের আমার প্রতি পজিটিভনেসটা বরাবরই একটু বেশি। আমিও ছোট থেকে মায়ের এই কষ্ট দেখে এসেছি বলে মাকে কখনো কষ্ট দিয়ে কোনো কথা বলি না। এমনকি মায়ের অন্যায় দেখলেও ছোট বড় কিছু বলতে পারি না, মা আঘাত পাবে বলে। আর এই কারণেই জটিল সমস্যা তৈরি হয়েছে আমার বিয়ের পর। পড়াশোনায় অত্যন্ত মেধাবী সুজাতা বিয়ে হয়ে এসেই সংসারের সম্পূর্ণ হাল ধরতে গিয়ে হাবুডুবু খাচ্ছিল। একেই অনভ্যস্ত, এর মধ্যে মায়ের শুরু হলো কথায় কথায় খুঁত ধরা, ওর কাজ পরিষ্কার নয়, ওর কমন সেন্সের অভাব, রান্না মুখে তোলা যায় না, ইউনিভার্সিটি থেকে ফিরে পড়াশোনা নিয়ে বসে পড়ে, মায়ের সেবা যত্নের খামতি আছে ইত্যাদি। বাড়ির একমাত্র আদরের মেয়ে বিয়ে হয়ে সেরকম পরিস্থিতির মধ্যে পড়ে স্বাভাবিকভাবেই কান্নাকাটি করতো, মন খারাপ করতো। অনেক সহ্য করার পর একদিন আমতা আমতা করে মাকে বোঝাতে গিয়েছিলাম, তাতে মায়ের এমন সিনক্রিয়েট করলো যে বিয়ের পর আমি পাল্টে গেছি, বউয়ের আঁচলের নিচে থাকা উচিত, আমাকে মায়ের থেকে পর করে দেয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি। আমি ভাবলাম আমি কথা বললে সুজাতার দুর্ভোগ আরও বাড়বে। আমি তারপর থেকে একদম চুপ হয়ে গেছি। একটু মানিয়ে নাও বলে সুজাতাকেই বারবার কনভিন্স করার চেষ্টা করেছি, কিন্তু শিক্ষিত আত্মসম্মানী একটা মেয়ে ডেলিভারেটলি অশান্তির জ্বালায় জ্বলে গেছে। শেষ 2 মাসও বাবার বাড়িতেই রয়েছে। আমাদের নিয়মিত দেখা হয়, ফোনে মেসেজে কথা হয়, কিন্তু এখানে ফেরার নামগন্ধ করছে না। আমিও সুখের চেয়ে শান্তি ভালো বলে আসতে বলছি না। আমাদের মধ্যে এই নিয়ে অশান্তি টানাপোড়েনও চলছে। তাই আজ রবিবার সুজাতাদের বাড়িতে সুজাতা এবং ওর বাবা মায়ের সঙ্গে এ বিষয়ে আলোচনায় বসার কথা হয়েছে। এখান থেকে আমি আর মা যাচ্ছি। বেলা এখন প্রায় 2:30 বাজতে চলল। এ কথা ও কথা পারস্পরিক দোষারোপের পালা এখনও শেষ হলো না। বিরক্ত লাগছে, মনে হচ্ছে সত্যি আর এই সম্পর্ক জোড়া লাগার নয়। এমন সময় আমার মা হঠাৎ বলে উঠল, মেয়েকে শুধু বইয়ের শিক্ষা দিলে হবে? পুঁথি পড়ে কি সংসারে তাল দেয়া যায়? মেয়েকে শ্বশুরবাড়িতে মানিয়ে চলার শিক্ষাটা ভালো করে দিতে হয়। কথাতেই আছে শ্বশুরবাড়ি বড় কঠিন জায়গা।
আমার ওপর কি ভর করলো কে জানে, হঠাৎ দাঁড়িয়ে পড়ে বললাম, শ্বশুরবাড়ির জায়গাটা কঠিন নয় মা, তোমরাই একে কঠিন করে তুলেছ। রান্নায় নুন কম হলে, তেল বেশি হলে বললেই তোমার খারাপ লেগে যায়। বলো এত কষ্ট করে রান্না করলাম, একটু মানিয়ে নেওয়া যায় না? অথচ ওই মেয়েটার কোনো কিছুই কি তুমি মানিয়ে নেওয়ার চেষ্টা করেছো? শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছো? ও হয়তো সবটা পারতো না, কিন্তু চেষ্টা তো করতো। আর তুমি সব সময় খুদ ধরে ধরে খিটখিটে করে কথা বলে বিশ্রী পরিবেশ তৈরি করেছো, আর আমার মন দিয়েছো বিষিয়ে। কষ্ট পাবে বলে না পারি তোমাকে কিছু বলতে, না পারলাম সংসারটা ধরে রাখতে। এখানে থাকলে না মেয়েটা শান্তি পাবে, না আমি। সরি মা, আজ তো সবই শেষ হয়ে গেল, তাই কথা কটা আপনা হতেই বের হয়ে এলো। আমার সংসার ভাঙার জন্য তুমিই দায়ী। শুনতে খারাপ লাগলে এটাই ঠিক। সুজাতা আর ওর মা বাবা বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে আমার দিকে। মা কিন্তু অদ্ভুত রকম শান্ত, মৃদু হেসে ব্যাগ থেকে একটা কাগজ বের করো, বললো, তাহলে আইনের কাজ পাকা করে রাখাই ভালো, দুজনেই সই কর। কি একটা জেদ চেপে গেল, কি লেখা আছে ভালো করে দেখলাম না, পড়লাম না, ঝাপসা চোখে দিলাম সই করে। দেখলাম সুজাতাও খুব কাঁদছে। হঠাৎ মা উঠে গিয়ে ওর মায়ের হাতে মিষ্টির প্যাকেট দিয়ে সুজাতার চোখের জল মুছিয়ে বলল, এই তবে হলো আজকালকার ভালোবাসা, এত ঠুনকো। সংসারে তৃতীয় মানুষের জন্য পরস্পরের সঙ্গে মান অভিমান করে সংসার ভাঙার খেলায় মেতে উঠেছে দুজনে। আর বাবু, তোকেই বা মা ভক্ত হতে কে মাথার দিব্যি দিয়েছে রে? মায়েদের কি অন্যায় থাকে না? মায়েরা কি ভিলেন হতে পারে না? তুই স্কুল মাস্টার হয়ে নিরপেক্ষ বিচার করে প্রতিবাদ করবি, এটাই তো উচিত। তারপর বলল, জানেন বিয়ান, আমার সংসারটা ভেঙেছিল এই অন্ধভক্তির কারণে। আমি আমার নিজের মানুষটাকে কখনো পাইনি, কখনো আমার হয়ে প্রতিবাদ করতে দেখিনি, কখনো বাড়ির লোককে বলতে দেখিনি আমার সঙ্গে অন্যায় হচ্ছে। এরকম মেরুদণ্ডহীন মানুষের সঙ্গে থেকে লাভটা কি? তাই ঠিক করেছিলাম আমার ছেলে যেন অন্তত বউয়ের পাশে দাঁড়িয়ে ঠোঁট জোড়া খুলতে পারে। আমি শুধু হতভম্বের মতো বললাম, তাহলে এই কাগজটা? মা হো হো করে হেসে বলল, হতভাগা, শুধু লোক দেখিয়ে বিয়ে করলে হবে? আসল বিয়েটা তো করতে হবে। এতদিনে তুমি বিয়ের উপযুক্ত হয়েছ, একজন মেয়ের দায়িত্ব নিতে শিখেছ। এটা হলো তোমাদের বিয়ের রেজিস্ট্রি ফর্ম, কাল গিয়ে অফিসে জমা দিয়ে আসবে। সুজাতা চোখে জল মুছতে মুছতে বলল, এত নিখুঁত অভিনয়, একটুও বুঝতে পারিনি মা, কি করে পারলে? মা বলল, ওরে মেয়ে, সংসারই তো আসল অভিনয়ের জায়গা। বুড়ো হয়ে গেলাম এটুকু পারবো না? যতই হোক পুরনো চাল তো ভাতে পারে। কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।